নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, বললেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনেট। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা থেকে বিদায় নিতে হবে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তবে নির্বাচনে আবারও অংশ নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা তার আছে কিনা সে বিষয়ে সরাসরি কিছু। এর মধ্যে দিয়ে তখন নেতানিয়াহুর টানা ১২ বছরের শাসন ক্ষমতার অবসান হয়। সাবেক প্রধানমন্ত্রী ও ডানপন্থী এই নেতা বলেন, নেতানিয়াহুকে বিদায় নিতে হবে। নেতানিয়াহুর একদিকে যেমন শক্ত সমর্থক গোষ্ঠী আছে, তেমন অনেক কঠোর সমালোচকও আছেন। এই সমালোচকেরা ২০২৩ সালের অক্টোবর থেকে এরপর আগাম নির্বাচন হয় আর কট্টর ডানপন্থী ও ইহুদি দলগুলোর সমর্থনে নেতানিয়াহু আবারও প্রধানমন্ত্রী হন। রাজনীতি থেকে কিছুটা বিরতি নেওয়া বেনেটের ফিরে আসার গুঞ্জন এখন জোরালো হয়ে উঠেছে। জনমত সাক্ষাৎকারে বেনেট দাবি করেছেন, ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার উপর যে হামলা হয়েছে সে পরিকল্পনার ভিত্তিটা তিনি তৈরি করে দিয়েছেন। বেনেট আরও বলেন, ইরানের বিরুদ্ধে এই হামলার সিদ্ধান্তটি খুবই ভালো হয়েছে এবং তা দরকার ছিল। বেনেটের অবস্থা বিপর্যয়কর। নেতানিয়াহু সরকারের সিদ্ধান্তহীনতার সমালোচনা করেন বেনেট। তিনি মনে করেন, গাজায় হামাসের কাছে যারা এখনও জিম্মি আছেন তাদের মুক্ত করতে অবিলম্বে সমন্বিত চুক্তি করা প্রয়োজন।